আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sumi's Delicacy. আজ আপনাদেরকে চিকেন দিয়ে একটি রেসিপি করে দেখাবো, chicken kofta biryani. চলুন দেখে নেওয়া যাক। কোফতা তৈরির জন্য আমি এখানে 500 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর সাথে অ্যাড করে দিচ্ছি কিছু মশলা। হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লবণ। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা এবং বাদাম বাটা, 1 চা চামচ পরিমাণ পোস্তদানা বাটা। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা, 2 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি। হাফ কাপ ব্রেড ক্রাম, 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন এটা খুব ভালো করে মেখে নিচ্ছি। মশলা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটা 10 মিনিট ঢেকে রেখে দিব। ফিরে এলাম 10 মিনিট পর। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি মিশ্রণটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো দিয়ে কোফতা বানিয়ে নিব। হাতে তেল মেখে আমি একে একে সবগুলো কোফতা বানিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল গরম করে আমি সবগুলো কোফতা ভেজে নিচ্ছি। কোফতাগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো একে একে তেল থেকে তুলে নিচ্ছি।
কোফতা রান্না করার জন্য এখন কড়াইতে 3 টেবিল চামচ পরিমাণ তেল এবং 4 ভাগের 1 কাপ ঘি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা এবং লং। মশলা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা কষিয়ে এর কাঁচা গন্ধ চলে গেলে এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো পিউরি, 1 চা চামচ মরিচ গুঁড়া, 4 ভাগের 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 কাপ পরিমাণ টক দই। দইটা আমি ফেটিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি কোফতাগুলো 5 মিনিট মিডিয়াম আঁচে ঢেকে রান্না করব। আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 4 ভাগের 1 চা চামচ পরিমাণ বিরিয়ানি মশলা, 1 টেবিল চামচ বাদাম এবং পেঁয়াজ বেরেস্তা বাটা, 1 চা চামচ পোস্তদানা বাটা। সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর। ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি এর আগেও দুইবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণটা। দিয়ে দিচ্ছি কিশমিশ, আলু বোখারা এবং কাঁচামরিচ। ভালো করে নেড়ে আবার ঢেকে রান্না করে নামিয়ে নিব। বিরিয়ানির চাল সিদ্ধ করার জন্য হাঁড়িতে 3 লিটার পানি নিয়ে নিয়েছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, স্টার এনিস, বড় এলাচ আর শাহি জিরা। এখন দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ লবণ।
2 টেবিল চামচ সয়াবিন তেল। পানি ফুটে গিয়েছে। এখন আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা 500 গ্রাম বাসমতি চাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঘড়ি ধরে এখন এটা আমি 10 মিনিট রান্না করে নিব। সিদ্ধ করতে আপনাদের এর থেকে কম বেশি সময়ও লাগতে পারে। ফিরে এলাম 10 মিনিট পর। চালটা আমি যেমন চাই 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা পানি ঝরিয়ে নিব। বিরিয়ানির লেয়ারে দেওয়ার জন্য আমি একটি মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে আছে পেঁয়াজ বেরেস্তা, মাওয়া, কাঠবাদাম কুচি, কাঁচামরিচ, চিনি, আলু বোখারা, কিশমিশ, গরম মশলার গুঁড়া আর বিরিয়ানির মশলা। এই মাওয়াটা আমার ঘরে তৈরি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। রাইসটা এখন আমি অ্যাসেম্বল করব। তার আগে পাতিলের নিচে একটি তাওয়া দিয়ে দিচ্ছি যাতে পোড়া না লেগে যায়। বিরিয়ানি দমে রাখলে যেন পুড়ে না যায়, এই জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। নেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। যেই মশলার মিশ্রণটা তৈরি করেছিলাম তার সাথে নিয়ে নিচ্ছি একটু পুদিনা পাতা কুচি। এখান থেকে আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। এখন পুদিনা পাতা কুচি দিচ্ছি। এখন আমি লেয়ারে লেয়ারে রাইসটা দিয়ে দিচ্ছি। গরম রাইসটাই দিতে হবে, এটা ঠান্ডা করা যাবে না। এক লেয়ার রাইস দেওয়ার পর এর উপরে আমি আবার মশলাটা ছড়িয়ে দিচ্ছি। কিছু পুদিনা পাতাও দিয়ে দিচ্ছি। আবার এক লেয়ার রাইস দিয়ে দিচ্ছি। এখন অবশিষ্ট দুধটা দিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার পর দিয়ে দিচ্ছি জর্দার রং। সুন্দর স্মেল আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ঘি। আর দিচ্ছি কেওড়া এবং গোলাপ জলের মিশ্রণ। অবশিষ্ট মশলা এবং পুদিনা পাতা কুচিও দিয়ে দিচ্ছি। আমার বিরিয়ানি অ্যাসেম্বল করা শেষ। এখন আমি এটা দমে দিব। দমে দেওয়ার জন্য কোনো ময়দা গোলানোর ঝামেলা নেই, খুব সহজভাবে দেখাচ্ছি। একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিব, ঢেকে উপরে ঢাকনা দিয়ে দিব। এভাবে 20 মিনিট রেখে দিব, একেবারে কম আঁচে। 20 মিনিট পর বিরিয়ানি নামিয়ে নিব। ফিরে এলাম 20 মিনিট পর, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, দেখি বিরিয়ানির কি অবস্থা।
মাশাল্লাহ, বিরিয়ানির খুব সুন্দর স্মেল বের হয়েছে। আমার রেসিপি ফলো করে আপনারা বাসায় বানালেই এটা বুঝতে পারবেন। মাশাল্লাহ, আমার বিরিয়ানি দেখে আমি নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি। বিরিয়ানিটা এত ভালো হয়েছে, নিচ থেকে তুলে দেখিয়ে দিচ্ছি, একটুও লেগে যায়নি আর খুব ঝরঝরেও হয়েছে, নরম হয়ে যায়নি। আপনাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, বিরিয়ানি দমে দিয়ে প্রথম 5 মিনিট আমি আঁচ বাড়িয়ে দিয়েছিলাম, পরবর্তী 15 মিনিট একদম নিভু আঁচে রান্না করেছি। এখন বিরিয়ানি আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। বিরিয়ানি পরিবেশন পাত্রে নিয়ে নিয়েছি আর গার্নিশিংয়ের জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা এবং কাঠবাদাম কুচি। তৈরি হয়ে গেল মজাদার chicken kofta biryani. রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।